কথা দিতে পারি আমাদের আমির জামাতদার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি যে ঘোষণা অলরেডি গত পরশুদিনও দিয়েছেন যে বাংলাদেশ জামাত ইসলামী থেকে যদি কেউ এমপি মনোনীত হয় আপনাদের ভোটে 5 বছর পরে তার একটা টাকাও বাড়বে না আর ও যা আছে সবই যাবে অন্য দল কত দল আছে দেশে 73টা দল আছে তারাও দাঁড়াবে ভোটে তাদের ঘোষণা দিতে বলেন তো যে আমাদের দল থেকে যদি এমপি হয় পাঁচ বছরে তাদের একটা টাকা বাড়বে না আরো যা আছে কমে যাবে কোন দলের লোক এমপি দাঁড় আপনি দেন ঘোষণা দিতে বলে যদি দেয় দাঁড়াতে আমার এই রাস্তায় আসার দরকার কি আমি তো অবি ওয়াজের বিনিময়ে খাদ্য ওয়াজ করে খেতাম আপনি এই রাস্তায় কেন আসা লাগলো বলেন তো আর আমি তো এই লাইনের লোক ছিলাম না আমার মনে হয়েছে আল্লাহ হাতে করে জোর করে বসিয়ে দিয়েছে যেহেতু এই লাইনের লোক না এই লাইনে আপনারা আমাকে জোর করে এনেছে আমি জেলে তিন বছর না থাকলে এই লাইনে আমার মনে হয় আসতাম বাস্তবতা নিজে দেখেছি যে কত রকমের অবিচার আর অনাচার শাসন কুষ্টিয়া সদর থানা ইবি থানা যদি ইসলাম এ দেশে আসে আমি গ্যারান্টি দিতে পারি এই দেশে কোন দুর্নীতি এবং সাদাবাজি এটা থাকবে ঠিক আছে বাইরের দেশগুলোতে আমি যে অবস্থা দেখেছি বিশেষ করে সিঙ্গাপুর মালয়েশিয়া তারা এই একুশ বাইশ বছরে বিশ্বের ভেতরে দাঁড়িয়ে গেছে বছর লাগবে এত না তিন বছরে কুষ্টিয়া দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ শুধু যা আসবে ওগুলো সুষ্ঠ বনপন করতে পারলে কুষ্টিয়া দাঁড়িয়ে যেহেতু আমিরা জামাত জানিয়েছে এক টাকা আমার বাড়বে না তাহলে এই রাস্তায় এসে তো আমার কোনো লাভ নেই তাহলে কষ্ট আরে কষ্টটা আমি করব আপনাদের জন্য মানবতার জন্য ইসলামের জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে দিন কায়েম দেখা অবস্থায় মৃত্যুবরণ করা তৌফিক দান করেন আমিন হাজার হাজার কোটি টাকা একজন এমপি আন্ডারে আসে আপনারা জানেন না তা হাটর শরীফপুর সহ এলাকায় যে রাস্তাঘাট এরকম থাকবে কেন একশো টাকা যদি বাজেট হয় রাস্তার জন্য মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা চলে যায় বলেন কোথায় একশো টাকার মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা খেয়ে ফেলে এই ব্রিজটা মনে করছেন যে একশো টাকার একশো টাকা দিয়ে হয়েছে না যে জরিপ আমরা পাই আমরা একেবারে নির্ভরযোগ্য জায়গা থেকে শুনেছি মাত্র তিন টাকা খরচ হয়েছে আর একেবারে মন্ত্রণালয় থেকে পাশ করে এই পর্যন্ত আসতে সাতানব্বই টাকা প্রায় সাতাশটা জায়গায় চলে গেছে আমরা গ্যারান্টি দিতে পারে আর আমার উপরে আপনাদের ভরসা আছে আমি জানি ইসলাম যদি সত্যি যায় দেশে আর ইসলামী মাইন্ডের যারা আছে এরা যদি যেতে পারে একশো টাকার একশো টাকায় খরচ হবে রাস্তার জন্য ব্রিজের জন্য এটা যদি একশো বছরের মার্কেট দিয়ে বানানো হয় একশো বছরের আরো দুই বছর বেশি যাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এখানে বিভিন্ন দল মত বিভিন্ন ধর্মের লোক আছে সবাইকে শুক্রিয়া জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি এবং ইসলামের সম্ভাষণ জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের এই অনুষ্ঠানটা গতানুগতিক কোন অনুষ্ঠান অন্যান্য রাজনৈতিক দল বাংলাদেশের প্রায় তিহাত্তরটার উপরে আছে তারাও এরকম অনুষ্ঠান করে তা আমাদের এই অনুষ্ঠানটা আমরা বিশ্বাস করি করান আর হাদিস অনুযায়ী এটা সম্পূর্ণ এবাদাত আমরা যে নামাজ পড়ে আসলাম ঘন্টা খানিক আগে এই দশ বারো মিনিটে যা করেছি ওইটা যদি এবাদত মনে হয় কোরআনে কারিমকে আমরা ফরহাদ সারের কথা শুনছিলেন আমরা কোরআনে কারিমকে শুধু ওয়াজের ময়দানে মিলাদের ময়দানে না এটাকে আমরা সংসদে নিয়ে যেতে চাই এই জন্যে যা করা লাগে এগুলো সবই এবাদত আর এই কাজে সব চাইতে বেশি মন খারাপ হয় কাদের না না যেটা জানেন না কথা বলবে। আল্লাহ তাআলা বলেন আন আকিমুদ দীন ওয়া লা তাতাফারাকু ফি দীন কে জমিনে قائم করো এ বিষয়ে কোনো ফতোয়া বাজি করবে কোনো মত পার্থক্য করা যাবে না কাবর ওয়া আলাল মুশরিকিন মা তাদউহুম ইলাই হে নবী আমি জানি আপনি যেদিকে মানুষকে ডাকেন যে জমিনে দিন قائم করা লাগবে এই কথা শুনলে সবচাইতে বেশি नाराज হবে মন খারাপ করবে রাগ করবে মুশরিকরা কারা এই আমি এখন বানালাম দেড় হাজার বছর আগে নাছিল হওয়া তাহলে ওই জামানায় এগুলো করেছে এখনো করছে কেয়ামত পর্যন্ত দিন কায়েমের কথা শুনলে মন খারাপ হবে রাগ হবে কোন মুসলমানের কার মুশরিকের সুতরাং জামাত ইসলাম বাংলাদেশ এটা একটা দলের নাম বাংলাদেশে কোন দল যদি এইভাবে চেষ্টা করে আমি সেখানে যোগ দিয়ে এই কাজই করব যেহেতু এই দেশে আমি পাচ্ছি না এই জন্য করি না বাংলাদেশ জামাত ইসলামীতে আমি পেয়েছি এই কাজগুলো তারা দিনকে জমিনে কায়েম করার মাধ্যমে এই যে দুইশো ছিয়ানব্বই জন অলরেডি এমপি ঘোষণা দিয়েছে পদপ্রার্থী তারা সারা বাংলাদেশে এখানে একশো একান্ন জন যদি এবার কোরআন বুকে নিয়ে সংসদে যেতে পারে আপনাদের আর নামাজের ওয়াজ এই হাটো শরীর করে জীবনও করা লাগবে একবার যেতে দেন আপনি নামাজ পড়বেন আপনার বাপ নামাজ পড়বেন ওয়াজ করে নামাজের ওয়াজ করে নামাজ জাকাতের মানুষ জাকাত দেয় এই বিধানগুলো আল্লাহ সব দিয়েছেন আইন হিসাবে আর আমরা এগুলো বানিয়েছি অনুরোধ ভাই দেন নামাজ পড়েন এগুলোকে অনুরোধ কোন জায়গায় করানি আল্লাহ দিয়েছে সব দিয়েছেন আদেশ তাই আমরা যদি এই চুয়ান্ন বছর এটাকে আদেশের জায়গায় নিয়ে যেতে পারতাম আপনি দেখতে সোনায় সহাগা হয়ে যেত বাংলাদেশটা আমরা একটা সময় এবং সুযোগ যেহেতু হালকা পেয়েছি এটা আমরা পরিপূর্ণ কাজে লাগাতে চাই বাংলাদেশে উন্নয়ন আপনারা এই চুয়ান্ন বছরে কম বেশি বিভিন্ন সাইট দিয়ে দেখেছেন আমি একটা জরিপ পেয়েছিলাম কিছুদিন আগে এই দেশে যত বাজেট হয় হাজার হাজার কোটি টাকা একজন এমপির আন্ডারে আসে আপনারা জানেন না তা হাটর শরীফপুর সহ এলাকায় যে রাস্তাঘাট এরকম থাকবে কেন একশো টাকা যদি বাজেট হয় রাস্তার জন্য মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা চলে যায় বলেন কোথায় একশো টাকার মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা খেয়ে ফেলে এই ব্রিজটা মনে করছেন যে একশো টাকার একশো টাকা দিয়ে হয়েছে না যে জরিপ আমরা পাই আমরা একেবারে নির্ভরযোগ্য জায়গা থেকে শুনেছি মাত্র তিন টাকা খরচ হয়েছে আর একেবারে মন্ত্রণালয় থেকে পাশ করে এ পর্যন্ত আসতে সাতানব্বই টাকা প্রায় সাতাশটা জায়গায় আমরা গ্যারান্টি দিতে পারি আর আমার উপরে ভরসা আছে আমি জানি সত্যি যায় এ দেশে আর ইসলামী মাইন্ডের যারা আছে এরা যদি যেতে পারে একশো টাকার একশো টাকায় খরচ হবে রাস্তার জন্য ব্রিজের জন্য এটা যদি একশো বছরের টার্গেট দিয়ে বানানো হয় একশো বছরের আরো দুই বছর বেশি যাবে আপনারা বাস্তব দেখেছেন যে হার্টিং ব্রিজ যেটা এটা যে টার্গেট দিয়েছিল তার চাইতে বেশি সময় এখনো চলছে না তো ওইটাও যদি চলতে পারে রাস্তা ঠিকবে না কেন রাস্তা টেকে না কারণ এই যে সাতানব্বই টাকা নেই আর তিন টাকা খরচ হয় রাস্তা টেকবে কি এই কথাগুলো সহজ সরল ভাষায় বলতে গেলে সব চাইতে বেশি কষ্ট লাগে তাদের যারা এগুলো করেছে আর যারা এগুলো করে নাই তাদের কষ্ট লাগার কথা বাংলাদেশ জামাত ইসলামের প্রতি যে দশ আর চুয়ান্ন বছর আপনারা দিচ্ছেন বাংলাদেশে বিভিন্ন মানুষে দেয় সবাই দেয় না কিছু মানুষ দেয় কেন দেয় বলে যা দেশের বিরুদ্ধে ছিলাম একটা জরিপ আজকে পেয়েছি এটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী ছিল না তারা ছিল ইন্ডিয়ার বিরোধী আপনি যদি বই পুস্তক পড়েন ইতিহাস পড়েন দেখবেন কারতাদের এই বয়স আছে তাদের কাছে ভালো করে জিজ্ঞাসা করুন সঠিক কথা বলা লাগবে তারা ভবের সাথে বাংলাদেশের ক্ষতির সম্মুখীন হবে এটা ভেবে কৌশลกতোভাবে নীরব ভূমিকা পালন করেছে তাদেরকে যে যুদ্ধ অপরাধী বলা হয় এটা তাহা মিথ্যা কথা কারণ যুদ্ধ করলে তাকে যুদ্ধ অপরাধী বলা হয় বাংলাদেশ জামাত ইসলামীতে যারা ছিল তারা যুদ্ধ করেনি কৌশลกতোভাবে তারা নীরব ভূমিকা পালন করেছে জামাত সত্যিকার অর্থে স্বাধীনতার পক্ষের মানুষ এটাই চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষ এখন গাড়ি বাড়ি এমন কিছু করে নাই আপনি একটা দেখান আমরা হ্যাঁ ভালো ভালো কাজ কিছু চোখে দেখার মতো কুষ্টিয়াতে দেখেছি কিন্তু এই জায়গাতেও যত দুর্নীতি হয়েছে দুর্নীতি না হয়ে যদি এই টাকাগুলো সঠিকভাবে ব্যয় হতো এরকম হরিপুরের ব্রিজ এইটা না পাশে যেটা আছে এখন আন্দোলন চলছে ওই ব্রিজ হইত পদ্মা সেতুর জন্য যে টাকা বাজেট ছিল আমি একটা ভূমিকা জরিপ দেখলাম ওই টাকা দিয়ে চারটা ব্রিজ বানানো যায় শুধু যে টাকা খরচ করেছে তারপরও তো ওই একশো টাকার কয় টাকা তিন টাকা সাতানব্বই টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে চলে গেছে আমি একটা কথাও বানিয়ে মিথ্যা না সবগুলো বাস্তবতার রিপোর্ট আছে এই জন্য আমরা আপনাদের কাছে দিতে পারি আমাদের আমিরে জামান ডাক্তার শফিৎ রহমান হাফিসা হুল্লাহ উমিজে ঘোষণা অলরেডি গত পরশো দিনও যে বাংলাদেশ জামাত ইসলামী থেকে যদি কেউ এমপি মনোনীত হয় আপনাদের ভোটে পাঁচ বছর পরে তার একটা টাকাও বাড়বে না আরো যা আছে কুমি যাবে অন্য জন যত দল আছে দেশে তিয়াত্তরটা দল আছে তারাও দাঁড়াবে ভোটে তাদের ঘোষণা দিতে বলেন তো যে আমাদের দল থেকে যদি এমপি হয় পাঁচ বছরে তাদের একটা টাকা বাড়বে না আরো যা আছে যাবে কোন দলের লোক এমপি দাও আপনি দেন ঘোষণা দিতে বলেন যদি দেয় তারাতে আমার রাস্তায় আসার দরকার কি আমি তো অবি খা ওয়াজের বিনিময়ে খাদ্য ওয়াজ করে খেতাম তা আপনি এই রাস্তায় কেন আসা লাগলো বলেন তো আর আমি তো এই লাইনের লোকও ছিলাম না আমার মনে হচ্ছে আল্লাহ হাতে করে জোর করে বসিয়ে দিয়েছে যেহেতু এ লাইনের লোক না এ লাইনে আপনারা আমাকে জোর করিয়ে এনেছে আমি জেলে তিন বছর না থাকলে এ লাইনে আমার মনে হয় আসতাম বাস্তবতা নিজে দেখেছি যে কত রকমের অবিচার আর অনাচার চলে জেলখানার যারা দায়িত্বে আছে কারাগারের এখানে যে বাঁচে হয় এই কয়েদিদের জন্য সেখানেও মারিং কাটে যদি এক জনের জন্য বিশ টাকার ডাইল প্রতিদিন সরকারের পক্ষ থেকে বাজেট হয় ওখানে মনে হয় তিন টাকার ডাইল দেয় সতেরো টাকা খেয়ে ফেলে খেয়ে ফেলে কারা শুধু জেলার যেখান থেকে হয়ে আসতেছে ওই জায়গা থেকে এ পর্যন্ত সতেরো টাকা শেষ তিন বছর গেছে কারণ আমাকে ওরা যে জায়গায় রেখেছিল আমি আজকে আই এক পুলিশ সদস্য ভাই আমাকে বলছিল যে কে যেন বলেছে যে আমি হামসা বলে যে আয়না ঘরে ছিল আয়না ঘর বলতে বাংলাদেশে কিছু না ওরে মনে হয় নিয়ে যে রেখা রাখা আমি নিজে তো অন্তত দশ দিন ছিলাম বাকি তিন বছর ছিলাম কারাগারে কন্ডেম সেলের ভেতরে ফাঁসির কন্ডেম সেলে দশ দিন তো অন্তত ময়না ঘরে ছিলাম আমি ওখানে লিখা দেখলাম দেওয়ালে কত মানুষ দুই বছর পাঁচ বছর সাত বছর পড়ে আছে দুনিয়ার কেউ জানে না আপনি যে বলেন আয়না ঘর নেই মানে আপনি কি আবার আয়না ঘর সামনে তৈরি করার প্ল্যানে আছে এই দেশে আর কিয়ামত পর্যন্ত আয়না ঘর হবে না ইনশাআল্লাহ একবার যদি ইসলাম যায় না সারা দেশের মানুষ আমার মনে হয় আফসোস করবে এই 54 বছরের জন্য যে আরো আগে কেন ইসলাম গেল না ঠিক কুন আলামিন্নাহু লায়হজনুকাল্লাযী ইয়াকুলুনা ফাইন্নাহুম লায়ুকাদিবুনাকা হে নবী আমি জানি যে ওরা যা কথা বলে আপনার কষ্ট হয় কিন্তু ওরা তো আপনাকে শুধু মিথ্যাবাদী বলে না ওরা তো সরাসরি আল্লাহর কোরআনকেও অস্বীকার করে আজ বাংলাদেশ জামাত ইসলামীর পেছনে ইসলামী ছাত্র শিবিরের পেছনে যা বলা হয় এটা তো জামাত শিবিরের বিরুদ্ধে না সরাসরি আপনি আল্লাহর বিরুদ্ধে বলছেন যেহেতু দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান আল্লাহর বিরুদ্ধে বলে আপনি টিকে থাকতে পারবেন না তখন ওই নামটা জামাতের উপরে শিবিরের উপরে চালিয়ে এ দেশের মানসংক্রেটি এখন কিন্তু এটা বুঝে গেছে ওয়ালাক্বাদ হাতা হে অবশ্যই তারা আপনাকে মিথ্যাবাদীও বলে আপনার পূর্বে যারা রসুল ছিল দুনিয়ায় নবী ছিল একটা নবীকেও তারা ছাড়ে না প্রত্যেকটা নবী আর রসুলকে খারে দুইজন নবী বাদ দিয়ে সোলাইমান নবী আর হজরত আদম নবী এই দুইজন নবী বাদ দিয়ে পৃথিবীর কোনো নবী এই গালি গালাজ খাওয়া থেকে মুক্ত ছিল কেউ গালি গালাজ খেয়েছে কেউ পাথর খেয়েছে কেউ করার দিয়ে চিরা হয়েছে কাউকে দেশ থেকে বাড়িয়ে দিয়েছে এমনকি আমাদের নবী পর্যন্ত তিন বছর জেলেছি এটা কি মিথ্যা কথা বলেন আল্লাহ তালা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন হে নবী আপনার পূর্বে প্রত্যেকটা নবীর উপরে এই করা হয়েছে অবুজু তাদেরকে কষ্ট দেওয়া হয়তো বিভিন্ন কায়দায় হাত্তা তাহুন আশ্রনা যতক্ষণ আল্লাহ সাহায্য না আসে যেহেতু যে পর্যায়ে এখন বাংলাদেশ আছে আর এই দেশের মানুষ এখন ইসলামের দিকে যেভাবে এই এগারো মাসে এসেছে আপনি তো জানেন না কিছু আগস্টের 5 তারিখের আগে মাত্র 15 জন বলতো আমরা ইসলাম চাই এই দেশে রাষ্ট্রীয় ভাবে আর এখন 100 জনের 77 জন মানুষ বলছে আমরা এই দেশে ইসলাম চাই এই জন্য আমাদের আশায় ভগবাধা আরম্ভ করেছি আমরা দেখতে পাচ্ছি সামনে বাংলাদেশ কোরআন দিয়ে চলবে ইনশাআল্লাহ হাতা আফাহুম নাসরুনা আল্লাহ সাহায্য যতক্ষণ না আসে ততক্ষণ আমরা ধৈর্য ধারণ করব ইনশাআল্লাহ আসাবালু আলা ফসিহিন আপনি ধৈর্য ধারণ করে এগিয়ে যান আপনার কাছে বিভিন্ন নবী রসুলদের কাহিনী আমি এর পূর্বে বলেছিলাম এখনো শোনালাম সে কাহিনীগুলো কোরআনে আছে না আমরা আমাদেরকে এখান থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দিন বাংলাদেশে বিশেষ করে আমাদের সদর আসন কুষ্টিয়া সদর থানা ইবি থানা যদি ইসলাম এ দেশে আসে আমি গ্যারান্টি দিতে পারি এই দেশে কোনো দুর্নীতি এবং সাদাবাজি এটা থাকবে না ঠিক আছে আমি অবস্থা দেখেছি বিশেষ করে সিঙ্গাপুরা এই কুষ্টিয়া এত বছর লাগবে না তিন বছরে কুষ্টিয়া দাঁড়িয়ে যাবে ইনশান শুধু যা আসবে ওগুলো সুষ্ঠ বন করতে পারলে কুষ্টিয়া দাঁড়িয়ে যেহেতু আমিরা জামাত জানিয়েছে এক টাকা আমার বাড়বে না তাহলে এই রাস্তায় এসে তো আমার কোনো লাভ নেই তাহলে কষ্ট আর এই কষ্টটা আমি করব আপনাদের জন্য মানবতার জন্য ইসলামের জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে দিন কায়েম দেখা অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করেন আমিন আজকের আয়োজনে যারা সম্পৃক্ত আছে কুষ্টিয়াতে এখনো বিভিন্ন কায়দায় নীরব সাদাবাদি চলছে তা আমাদের এখনো যেহেতু ওই পর্যায়ে যেতে পারিনি এই জন্য আমরা কিছু বলছি তো সামাজিক অর্থ সামাজিক গণ আন্দোলন এখনো গড়ে তোলার সময় আছে আপনাদের আমরা সাবধান করছি সতর্ক করছি এগুলো যারা করে আগস্টের পাঁচ তারিখের আগে কিন্তু এ আনবে এখন প্রায় সব আমরা সচেতন শুধু এক হওয়া বাকি আছে যদি এক হয়ে যায় এ জেলায় না বাংলাদেশে সাদা বাজি বলতে কিছু না একসাথে বিভিন্ন কায়দায় যারা করছেন তারা থামবেন আর ইসলাম আসলে তো আপনি কল্পনা করতে পারবেন না সাদা বাজি বাজিও থাকবে না সাদাও থাকবে যত রাস্তাঘাট আছে কুষ্টিয়া পৌরসভা দিয়ে সদর থানা ইবি থানা দিয়ে যা আছে যেখানে যেহেতু সবগুলো একশো টাকার একশো টাকায় ব্যয় হবে এজন্য দেখবেন পোড়াটা আমার দাদাও চেয়ারম্যান ছিল কয়েকবার তিনি চেয়ারম্যান ছিল তিনি আমি জেলে থাকা অবস্থায় মারা গেছে আমার বলবো হাঁসা সা বাজেট হল এগুলো যদি ওপর খেয়ে না ফেলে এই রাস্তাঘাটের এক ইঞ্চি জায়গা কাঁচা থাকার কথা না কিন্তু আমরা কাঁচা রাস্তা দেখেছি না দেখি নাই আরো ভেঙে যায় দুই মাস তিন মাসে ডেলিভারি রোড হয়ে যায় ভাইরা আর স্মরণ করছি তাদেরকে যারা আমাদেরকে দিলে বিশেষ করে হরিপুরে যে সমস্ত মানুষ শহীদ হয়েছে পাঁচই আগস্টে আল্লাহ তাদেরকে সাহাদতের সর্বোচ্চ মাকাম দান করে আমরা যতদিন আসি আমরা তাদের পাশে থাকবো এবং সামনেও ইনশাআল্লাহ তাদের পাশে থাকার চেষ্টা চালাব তাদের জন্য যেহেতু তাদের জীবনে স্যাক্রিফাইস করার কারণে জীবন দান করার কারণে আজ আমরা এই মুক্ত পরিবেশে আসতে পেরেছি তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া আমাদের ইমানের এবং মানবতার দায়িত্ব আল্লাহ আমাদেরকে এই খোঁজ খবর নেওয়ার তাওফিক যেন দান করে বাংলাদেশ জামাত ইসলামের টাকা পয়সা হাতে নেই এদের কিছুই নেই কারণ এরা তো মেরে ধরে খায় না আপনারা জানেন তারপরেও যেখানে যতটুকু উন্নয়নমূলক কাজ এরা এগিয়ে যায় আঞ্জাম দেওয়ার জন্য নিজের পক্ষ থেকে চেষ্টা করে আমার মনে হয় এর চাইতে আর বেশি কিছু বলা ঠিক হবে না বাংলাদেশে এই এগারো মাসে যা দেখিয়েছে চুয়ান্ন বছরে অনেকে দেখাতে পারে চট্টগ্রামের একটা খাল খনন করার জন্য চারশো কোটি টাকা চেয়েছিল ওখানে যারা দায়িত্বে আছে কিন্তু জামাত ইসলামী বাংলাদেশের একজন সিংহ পুরুষ ও এলাকার সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী উনি বলেছিলেন এক টাকাও দেওয়া লাগবে আমার নিজের দলের পক্ষ থেকে মাত্র এক কোটি টাকা আমরা দশ টাকা বিশ টাকা দিয়ে কালেকশন করে খাল পরিষ্কার তাই কি দেখানো লাগবে আপনাদের জন এমপি একটা টাকা দুর্নীতি কেউ পাইনি দুইজন মন্ত্রী একটা টাকা না টাকাও দুর্নীতি পাইনি দুইশো উপজেলা চেয়ারম্যান ছিল এক টাকা দুর্নীতি করেন এক হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল একটা টাকা দুর্নীতি হয়নি ষোলোশোর উপরে শুধু মেম্বার ছিল ইউনিয়নের মেম্বার একটা টাকা তারা দুর্নীতি করেনি আমার মনে হয় এর চাইতে ভালো মানুষ আপনারা যদি পেতে চান তাহলে সে প্রায় তাছাড়া এ মানুষ দিয়ে আর হবে না আমরা যা করছি আপনারা সব আপনাদের সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন আশা করছে আমার চাইতে যদি সব দিক থেকে ভালো কাউকে পান আপনি তাকে ভোট দেবেন দরকারে আমি আপনাকে সাথে নিয়ে যাব আর যদি মনে হয় যে না এ মানুষটা দিয়েও কিছু হবে আর আমার আল্লাহ আমার বাবার এবং আমাকে আল্লাহ যা দিয়েছেন আপনারা জানেন আমার আর মরণ পর্যন্ত কিছু না করলে অসুবিধা সুতরাং যা করবো আপনাদের জন্য আল্লাহ যেন তাও না মানবতার সেবা করা যদি ইসলাম আসে আমরা ইসলামের পূর্ণাঙ্গ রূপ আপনাদেরকে দেখাবো কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠিত করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে সবাই আজকের আয়োজনে যারা আসলাম